আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার কাছে ও দূরের বন্ধুরা যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার আমার ভিডিওতে একটি লাইক করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। মসজিদে গিয়েছিলাম, মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম। এটা ছিল ঈদের ষষ্ঠ দিন। আমার বাসায় আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদেরকে দাওয়াত করেছিলাম। পয়লা বৈশাখ এবং ঈদের দিনে অনেক ঘোরাফেরা হয়েছে, তাই ঈদের দাওয়াতটা দেরি হয়ে গেল। আমার এই আয়োজনে ছিল সাদা ভাতের সাথে বিফ কারি, চিকেন কারি, আমার প্রিয় ঢেঁড়স ভাজি এবং মসুরের ডাল, আর ছিল কিছু ফল ফ্রুট এবং ডেজার্ট আইটেম, আর নিজের হাতে বানানো জিলাপি। আমার বন্ধুরা আমাকে কমেন্টসে জানাবেন যে আমার ঈদের আয়োজনটা কেমন হয়েছে। আর সে সঙ্গে সবাইকে আবারও জানাচ্ছি ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।